সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আমাদের চ্যানেলে নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে কিছু মাছের কালেকশন নিয়ে চলে এসেছি। বর্তমানে যে মাছগুলো আমরা সবথেকে বেশি সেল দিচ্ছি তার মধ্যে জি থ্রি রুই মাছটা উল্লেখযোগ্য। তিনটা চারটা থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো ব্যাপক হারে চাষিরা ক্রয় করছে। এই মাছগুলো আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রয় করছি। আপনাদের যদি জি থ্রি রুই মাছের পোনা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাছাইকৃত করে এবং চিহ্নিত করে সুস্থ সবল মাছের পোনাগুলি দিতে পারবো। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বড় সাইজের কাতলা মাছটাও আমরা বর্তমান সময়ে ব্যাপক হারে বিক্রয় করছি। উন্নত জাতের দ্রুত বর্ধনশীল এই নদীর কাতলা চাষ করতে চাষিরা খুবই আগ্রহ প্রকাশ করছে। এর একটিমাত্র কারণ, সাধারণ কাতলা থেকে এই কাতলাগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং আপনারা জেনে থাকবেন নদীর মাছ খেতে খুবই সুস্বাদু, যার কারণে এই মাছটা বাজারে খুবই চাহিদা। যারা বাজারের মাছ তৈরি করে থাকেন তারা একটু বড় সাইজের মাছগুলো কিনে থাকেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কাতলা মাছের পোনা মজুত আছে। বড় সাইজের এই কাতলা মাছগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রয় করছি। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন দেখতে পাচ্ছেন এগুলো মৃগেল মাছের পোনা। এখানে দুই সাইজের মাছ আছে, একটা আটটা দশটায় কেজি আর একটা বিশটা পঁচিশটায় কেজি। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে মৃগেল মাছ খুবই জনপ্রিয় একটি মাছ। আমরা একটা একটা করে বাছাইকৃত করে আমাদের হ্যাচারির ঝর্ণার পানিতে মাছগুলো তুলে রাখি। এরপর মাছগুলো ডেলিভারির উপযোগী হলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বিপুল পরিমাণে মৃগেল মাছের পোনাও পাবেন। এই মাছগুলো বর্তমান বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন চলে এলাম ব্লাক কার্প মাছের পোনা নিয়ে। ব্লাক কার্প মাছটা পুকুরের নিচু স্তরের মাছ। এই মাছগুলো শামুক খেয়ে বড় হয়ে যায়। বর্তমান সময়ে এই মাছগুলোর চাহিদা অনেক বেশি। আমরা এই মাছগুলো পিস হিসাবে এবং কেজি হিসাবে বিক্রয় করে থাকি। দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন ফোন কলের মাধ্যমে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এছাড়াও আমাদের কাছে চায়না পুঁটির ধানীয় পোনা আছে। স্ক্রিনে যে ধানি মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে পাঁচ থেকে দশ হাজার আসবে। এগুলো সবই অর্ডারের মাছ। এই মাছগুলো ছাড়াও আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।